বৈশাখের শোভাযাত্রার, বর্ষবরণ শোভাযাত্রার যে র্যালির জন্য যে মোটিফগুলো তৈরি করা হয়েছে, সেখানে একটা মোটিফ ছিল ফ্যাসিবাদের মুখাবয়ব। সেই ফ্যাসিবাদের মুখাবয়বটা কে বা কারা পুড়িয়ে দিয়েছে ভোর চারটা চারটার পরে, এবং এটা স্পষ্টতই একটা কি বলে জুলাই পরবর্তী সময়ে জুলাইকে চ্যালেঞ্জ করে ফ্যাসিবাদের দোসরদের করা কাজ বলে আমরা মনে করছি। ফ্যাসিবাদের দোসর এই অর্থে বলছি, যারাই চায় না এই ফ্যাসিবাদের মুখাবয়ব র্যালিতে থাকুক, ধরেন নানান রকমের মতামত থাকতে পারে, ক্রিয়েটিভ কমেন্ট, কিন্তু যখন এটা পুড়িয়ে দিতে যায় তখন বুঝতে হবে যে এটার পিছনে একটা সংঘবদ্ধ শক্তি কাজ করছে। সেই শক্তিটার ব্যাপারে সরকার স্পষ্ট একটা অবস্থান সরি ইতিমধ্যে নিয়েছে। আপনারা জানেন যে পুলিশ কাজ করছে এবং দ্রুতই অপরাধীকে গ্রেপ্তার করা হবে। আর আমি এই সংবাদ সম্মেলন থেকে দেশবাসীর প্রতি যে আহ্বানটা জানাতে চাই সেটা হচ্ছে এই যে, আমরা এবার সবাই, মানে শুধু বাঙালি না, বাঙালি এবং অন্যান্য যত জাতিগোষ্ঠী আছেন, আমরা সবাই এক হয়ে উৎসব করতে চেয়েছি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে। এটা হয়তো অনেকেরই ভালো লাগবে না বা, বা ভালো লাগছে না, এটা আমরা বুঝতে পারছি। এটার উত্তর হচ্ছে আমরা সবাই আরো বেশি করে বর্ষবরণ শোভাযাত্রায় এবং চৈত্র সংক্রান্তির উৎসবগুলোতে যোগ দিব, এবং যোগ দেওয়ার মাধ্যমে আমাদের ঐক্য দিয়েই আমরা তাদেরকে পরাজিত করব। দেখেন, এটা তো বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা চায় না আমরা যে উৎসব মুখর বাংলাদেশ তৈরি করতে চেয়েছি এবং যে ঐক্যের এবং সম্প্রীতির বাংলাদেশ তৈরি করতে চাচ্ছি, এটাতে তারা এক ধরনের বাধা দিতে চায়। কিন্তু তাদের শক্তি এত কম, যে কাজটাই করেছে এটা শাস্তি তাদেরকে ভোগ করতে হবে, কিন্তু এই তাদের এই শক্তি এত কম, আমি মনে করি না এটার মাধ্যমে তারা আমাদের সারা দেশের মানুষের সম্মিলিত যে শক্তি, সেই শক্তির সামনে দাঁড়াতে পারবে। এটা এই চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখেই বোঝা যাবে। এবং এবার এখনই বোঝা যাচ্ছে, আপনারা আজকে পানছড়িতে যে ফুলবিজু উৎসব হয়েছে, তারপরে আমাদের পার্বত্য জেলাগুলোতে যে শোভাযাত্রাগুলো হয়েছে, সেখানে অংশগ্রহণ এবং সেখানে ফ্যাসিস্টের যে মুখাবয়ব নিয়ে তারা মিছিল করেছে, সেটা দেখলে বুঝতে পারবেন যে এটাকে থামিয়ে রাখা যাবে না। আমি মনে করি না এই শক্তিটা এত শক্তিশালী বা তাদের এরকম শক্তি আছে যে বাংলাদেশের সব মানুষের সম্মিলিত শক্তির সামনে তারা দাঁড়াতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। সরকার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যত বাহিনী আছে, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, এমনকি গোয়েন্দা সংস্থা, সবাই কিন্তু সম্মিলিতভাবে কাজ করছে। এবং আমি মনে করি না যে নিরাপত্তার কোনো বড় ঝুঁকি আমরা দেখছি। তবে হ্যাঁ, ঘটনাটা তো ঘটেছে এবং ঘটনা যারাই ঘটিয়েছে চারুকলাতে, তারা হয়তো আগুন দিয়েছে একজন একজন বা দুইজন, কিন্তু এর পিছনে তো অনেক মানুষ আছে, পরিকল্পনা হয়েছে, তারা প্রত্যেকে আইনের আইনের আওতায় আসবে এবং তারা প্রত্যেকেই এটার জন্য কি বলে বিচারের সম্মুখীন হতে হবে। কিন্তু কিন্তু আমি মনে করি না যে এই ঘটনাটা আমাদের দেশের দেশ জুড়ে যে উৎসবের আবহ বইছে এটাতে কোনো বাধা দিতে পারবে, আমি বিশ্বাস করি না। আমি আবারও বলছি যে বাংলাদেশের মানুষের সম্মিলিত শক্তির সামনে এই সমস্ত ঠুনকো দুষ্কৃতিকারীর আসলে কিছু করার ক্ষমতা নাই।